বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। তুমি যে শক্তির সন্ধান করছ তা তোমার অন্তরেই ঘুমিয়ে আছে। জেগে ওঠো, সেটাকে চিনে নাও। প্রিয় ভাই বোন বন্ধুগণ, প্রতিদিন তুমি কোনো না কোনো শক্তির সন্ধান করছ। হয়তো তুমি চাও আত্মবিশ্বাস ফিরে পেতে, ব্যর্থতার পর নতুন করে শুরু করতে, কিংবা জীবনের ভয়, উদ্বেগ আর অনিশ্চয়তার ভেতর থেকে আলো দেখতে। কিন্তু জানো কি, তুমি যে শক্তির খোঁজ করছ সেটা কোথাও বাইরে নেই, সেটি তোমার অন্তরেই ঘুমিয়ে আছে। মানুষের ভেতরে এক অপার শক্তি লুকিয়ে থাকে। সেই শক্তি তাকে অন্ধকার থেকে আলোয়, ভয় থেকে সাহসে, দুর্বলতা থেকে আত্মবিশ্বাসে পৌঁছে দেয়। কিন্তু বেশিরভাগ মানুষ এই শক্তিকে চিনতেই পারে না। তারা ভাবে সফলতা বা শান্তি আসে বাইরের কোনো উৎস থেকে, অথচ সত্য হল অলৌকিক শক্তির উৎস হচ্ছে তোমার নিজের আত্মা। আসো, আজ আমরা জানব কিভাবে এই ঘুমন্ত শক্তিকে জাগিয়ে তোলা যায়, কিভাবে নিজেকে নতুনভাবে চিনতে হয় এবং কিভাবে তুমি হয়ে উঠতে পারো সেই আলোকিত মানুষ যিনি নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজ হাতে নিতে পারেন আল্লাহর ইচ্ছায়। ১. নিজের ভেতরের শক্তির ধারণা। কোরআনে আল্লাহ বলেন, আমি মানুষকে সর্বোত্তম আকৃতিতে সৃষ্টি করেছি। সূরা আত-৩, আয়াত ৪। এই আয়াত প্রমাণ করে আল্লাহ তোমাকে সাধারণভাবে নয়, বরং এক অনন্য সম্ভাবনা নিয়ে সৃষ্টি করেছেন। তোমার মধ্যে জ্ঞান, চিন্তা, প্রজ্ঞা, ধৈর্য, সাহস, করুণা ও আত্মিক আলোর মতো অসংখ্য শক্তি নিহিত আছে। কিন্তু এই শক্তিগুলো তখনই প্রকাশ পায় যখন তুমি নিজের ভেতরের সত্তাকে চিনতে শুরু করো। অধিকাংশ মানুষ সারা জীবন বাহ্যিক জিনিসের পেছনে ছুটে চলে, পদ, সম্মান, অর্থ, প্রশংসা। কিন্তু সত্যিকার শক্তি এসবের ভেতর নয়, এটি আছে তোমার আত্মায়, যা আল্লাহর নিঃশ্বাসে প্রাণ পেয়েছে। যখন আমি তাকে সৃষ্টি করলাম এবং তার মধ্যে আমার আত্মা ফুঁকে দিলাম। সূরা সাজদা, আয়াত ৯। অর্থাৎ তোমার ভেতরের আলো আল্লাহরই অর্পিত শক্তি। এটি সেই শক্তি যা তোমাকে প্রতিকূলতার মাঝেও টিকিয়ে রাখে। ২. কেন এই শক্তি ঘুমিয়ে থাকে? তুমি হয়তো প্রশ্ন করবে, যদি আমার ভেতরে এত শক্তি থাকে তবে আমি তা অনুভব করতে পারি না কেন? এর কারণ হল আমাদের আত্মা আবৃত হয়ে যায় ভয়, সন্দেহ, দুঃখ, পাপ, হতাশা ও অন্যদের মতামতের বোঝায়। এই সব নেতিবাচক আবেগ একে একে আত্মার দরজা বন্ধ করে দেয়। যখন তুমি বলো, আমি পারব না, আমি দুর্ভাগা, আমার কিছুই ঠিক হয় না, তখন তুমি নিজের আত্মাকে নিস্তব্ধ করে ফেলছ।
তোমার শক্তি আছে, কিন্তু তুমি সেটার উপর বিশ্বাস হারিয়ে ফেলেছ। এই ঘুমন্ত শক্তিকে জাগাতে হলে আগে নিজের চিন্তা বদলাতে হবে, কারণ তোমার চিন্তাই তোমার বাস্তবতা গঠন করে। ৩. চিন্তা বদলাও, জীবন বদলাবে। প্রত্যেক পরিবর্তনের শুরু হয় মনের ভেতর থেকে। যখন তুমি ইতিবাচকভাবে ভাবা শুরু করো, আমি আল্লাহর বান্দা, আমি পারব, তখন তোমার অবচেতন মন সক্রিয় হয়ে ওঠে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, আমি বান্দার ধারণা অনুযায়ী তার সঙ্গে আচরণ করি। সাহি মুসলিম। অর্থাৎ তুমি যেমন ধারণা করবে তেমন ফল পাবে। যদি তুমি নিজের সম্পর্কে ভালো ধারণা রাখো, তোমার ভেতরের শক্তি জেগে উঠবে। যদি মনে করো তুমি দুর্বল, তোমার শক্তি ঘুমিয়ে থাকবে। তাই প্রতিদিন সকালে নিজের মনে বলো, আমি আল্লাহর আশ্রয়ে আছি, আমি সক্ষম, কারণ তিনি আমার সঙ্গে আছেন। এই ছোট পরিবর্তনই তোমার ভেতরের জাগরণ শুরু করবে। ৪. আত্মজ্ঞান, শক্তিকে চিনে নেওয়ার প্রথম ধাপ। আত্মজ্ঞান মানে নিজেকে বোঝা। তুমি কে, কেন এই পৃথিবীতে এসেছ, তোমার উদ্দেশ্য কি? মানুষ তখনই দিশেহারা হয়ে পড়ে যখন সে নিজের অস্তিত্বের অর্থ হারিয়ে ফেলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নিজেকে চিনল সে তার রবকে চিনল। অর্থাৎ নিজের ভেতরের সত্যকে চিনলে তুমি আল্লাহকে চিনে ফেলবে। যখন তুমি বুঝতে পারবে তুমি আল্লাহর সৃষ্টি এবং তার নিঃশ্বাস আছে তার মধ্যে, তখনই তোমার ভেতরের অলৌকিক শক্তি সক্রিয় হতে শুরু করবে। এই আত্মজ্ঞান অর্জন করতে হলে প্রয়োজন নীরবতা, চিন্তা ও আত্মমুহূর্তে ফিরে আসা। প্রতিদিন কিছু সময় একা থাকো, নিজের ভেতরের কণ্ঠস্রব শোনো। তুমি লক্ষ্য করবে ভয়, সন্দেহ আর হীনমন্যতার পর্দা সরতে শুরু করেছে। ৫. তাওয়াক্কুল, শক্তিকে সক্রিয় করার রহস্য। তাওয়াক্কুল মানে আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখা। যখন তুমি বিশ্বাস করো আমার সবকিছুই আল্লাহর হাতে, তখন তোমার হৃদয় থেকে উদ্বেগ ও ভয় চলে যায়। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত ৩।
এই বিশ্বাসই শক্তিকে জাগিয়ে তোলে। তুমি হয়তো ভেবেছিলে তোমার সামর্থ্য সীমিত, কিন্তু আল্লাহর শক্তি সীমাহীন। যখন তুমি তার ওপর নির্ভর করো, তখন তোমার ভেতরের শক্তি তার নূর দ্বারা পরিচালিত হয়। এটাই হল অন্তরের অলৌকিকতা। ৬. ধৈর্য ও দোয়া, শক্তির জ্বালানি। যে আত্মা ধৈর্য ধরতে জানে সে কখনো হারায় না। ধৈর্য মানে শুধু অপেক্ষা নয়, বরং আল্লাহর পরিকল্পনার ওপর বিশ্বাস রেখে অবিচল থাকা। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারা আয়াত ১৫৩।
আর দোয়া হল সেই দরজা যেখান দিয়ে আত্মার শক্তি জেগে ওঠে। দোয়ার সময় তুমি নিজের সীমাবদ্ধতা স্বীকার করে আল্লাহর সীমাহীন শক্তির কাছে আত্মসমর্পণ করো। সেই মুহূর্তেই তোমার আত্মা আল্লাহর নূরে ভরে যায়, তোমার ভেতরে নিদ্রিত শক্তি জেগে ওঠে। ৭। ভয় জয় করে আত্মবিশ্বাস গড়ে তোলো। ভয় তোমার আত্মাকে দুর্বল করে দেয়। ভয় হল এক ধরনের শয়তানের উইসপার, যা বলে তুমি পারবে না। কিন্তু আল্লাহ কখনো তোমাকে এমন কোনো বোঝা দেন না যা তুমি বহন করতে পারবে না। আল্লাহ কোনো প্রাণীর ওপর তার সাধ্যাতীত বোঝা চাপান না। সূরা বাকারা আয়াত ২৮৬। যখন তুমি এই আয়াত মনে রাখবে, তখন তোমার হৃদয়ে সাহসের আগুন জ্বলবে। তুমি বুঝবে আল্লাহ তোমার ভেতরে এমন শক্তি দিয়েছেন যা প্রতিটি চ্যালেঞ্জের চেয়ে বড়। ৮। অন্যের উপকারে শক্তির প্রকাশ। তোমার ভেতরের শক্তি তখনই পূর্ণতা পায় যখন তুমি তা অন্যের কল্যাণে ব্যবহার করো। যে ব্যক্তি অন্যের মুখে হাসি ফোটায়, সে নিজের আত্মার আলোকে আরও উজ্জ্বল করে তোলে। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, মানুষের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে অন্যদের উপকারে আসে। সহি বুখারি। অন্যকে সাহায্য করা, দুঃখীকে সান্ত্বনা দেওয়া, কারোর জন্য দোয়া করা, এসবই তোমার আত্মিক শক্তিকে আরও সক্রিয় করে তোলে। কারণ দান ও সহমর্মিতার ভেতরেই রয়েছে আল্লাহর রহমত। ৯। কৃতজ্ঞতা শক্তির দরজা খুলে দেয়। তুমি যত বেশি কৃতজ্ঞ হবে, তত বেশি তোমার শক্তি বাড়বে। কৃতজ্ঞতা হল এমন এক মানসিক অবস্থা যা আত্মাকে আলোর দিকে ফিরিয়ে আনে। আল্লাহ বলেন, তোমরা কৃতজ্ঞ হলে আমি অবশ্যই তোমাদের আরও বৃদ্ধি দেব। কৃতজ্ঞ হৃদয় কখনও দুর্বল হয় না, কারণ সে জানে প্রত্যেকটি নিঃশ্বাসই এক অলৌকিক উপহার। প্রতিদিন সকালে আল্লাহর প্রশংসা করো, নিজের জীবনের ছোট ছোট আশীর্বাদগুলো মনে করো। তুমি অনুভব করবে তোমার ভেতরের শক্তি ক্রমে জেগে উঠছে। ১০। নীরবতার মাঝে আত্মার কথা শোনো। বিশ্বের শব্দ, মানুষের মন্তব্য, সামাজিক তুলনা সবকিছু তোমার আত্মার কণ্ঠস্বরকে ঢেকে দেয়। কিন্তু নীরবতার ভেতরেই আত্মা কথা বলে। দিনের কোনো এক সময় নিজেকে নিঃশব্দে রাখো, চিন্তা করো, শ্বাসে মনোযোগ দাও, আল্লাহর নাম উচ্চারণ করো। এই নীরব সময়েই তুমি অনুভব করবে তোমার ভেতরের শক্তি তোমাকে ডাকছে, যেন বলছে, আমি এখানে আছি, জেগে ওঠো। ১১। ক্ষমা আত্মাকে মুক্ত করার উপায়। কখনো কখনো আমাদের ভেতরের শক্তি বন্দী হয়ে যায়, কারণ আমরা ক্ষোভ, অভিমান বা অতীতের দুঃখ ধরে রাখি। কিন্তু ক্ষমা হল আত্মাকে মুক্ত করার দরজা। যখন তুমি অন্যকে ক্ষমা করো, তখন তুমি নিজের হৃদয়কেও মুক্তি দাও। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ক্ষমা করে আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেন।
ক্ষমা মানে দুর্বলতা নয়, এটি হল তোমার ভেতরের শক্তির প্রমাণ। যে মানুষ ক্ষমা করতে পারে, সে তার আত্মার সবচেয়ে গভীর স্তরে শান্তি অনুভব করে। ১২। আত্মভালোবাসা শক্তির ভিত্তি। নিজেকে ভালোবাসা মানে নিজেকে মূল্য দেওয়া, নিজের প্রতি দয়া করা। আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন ভালোবাসা দিয়ে, তাই নিজেকে তুচ্ছ ভাবা মানে তার সৃষ্টিকে অবমাননা করা। বন্ধুগণ, তুমি যে শক্তির খোঁজে দৌড়াচ্ছ তা কোনো পাহাড়ের ওপারে বা কারো হাতে নেই। সেটি তোমার অন্তরের গভীরে, তোমার আত্মায়, তোমার বিশ্বাসে। তুমি যখন বলবে, হে আল্লাহ, আমি পারব, কারণ তুমি আমার সঙ্গে আছো, তখনই সেই ঘুমন্ত শক্তি জেগে উঠবে। এই জাগরণ কোনো অলৌকিক ঘটনা নয়, এটি বাস্তব। এটি শুরু হয় তোমার চিন্তা, দোয়া, কৃতজ্ঞতা ও কর্মের মাধ্যমে। মনে রেখো, তোমার ভেতরের শক্তি কখনো হারায় না, কেবল তোমার জাগরণের অপেক্ষায় থাকে। আজই জেগে ওঠো, নিজেকে চিনে নাও আর আল্লাহর আলোয় নিজের ভেতরের সেই শক্তিকে বিশ্বে ছড়িয়ে দাও। আত্মার জাগরণ, অন্তরের লুকানো শক্তিকে চিনে নেওয়ার পথ। মানুষের ভিতরে এমন এক শক্তি আছে যা আকাশের তারা থেকেও উজ্জ্বল, সমুদ্রের গভীরতাকেও হার মানায়। সেই শক্তি হচ্ছে রূহ, যা আল্লাহ নিজ হাতে সৃষ্টি করেছেন এবং যার সম্পর্কে তিনি বলেছেন, আর তারা তোমার নিকট রূহ সম্বন্ধে জিজ্ঞাসা করে, বলো, রূহ হচ্ছে আমার প্রতিপালকের নির্দেশের বিষয়। সূরা ইসরা আয়াত ১৭-৮৫। এই রুহের মধ্যেই লুকিয়ে আছে মানুষের প্রকৃত শক্তি। কিন্তু আমরা বাহ্যিক জীবনের ব্যস্ততায় দুনিয়ার শোরগোলে সেই নূরকে ঢেকে ফেলেছি। এই রুহকে জাগাতে হলে আত্মাকে পরিশুদ্ধ করতে হবে, হৃদয়কে আল্লাহর দিকে ফিরিয়ে নিতে হবে। ২. হৃদয়ের দরজায় কড়া নাড়ো। আমাদের হৃদয় অনেকটা পরিত্যক্ত বাগানের মতো, এক সময় সবুজ ছিল, এখন আগাছায় ভরা। সেই বাগানকে আবার প্রাণবন্ত করতে হলে দরজায় কড়া নাড়তে হবে। প্রতিদিন অন্তত কয়েক মিনিট নিজের অন্তরে প্রশ্ন করো, আমি আসলে কে? আমার উদ্দেশ্য কি? আমার জীবনের প্রকৃত মানে কোথায়? এই আত্মজিজ্ঞাসা মানুষকে নিজস্ব শক্তি চিনতে সাহায্য করে। যতক্ষণ না তুমি নিজের ভেতরের কণ্ঠস্বর শুনবে, ততক্ষণ পর্যন্ত তুমি নিজের শক্তিকে খুঁজে পাবে না। ৩. আত্মপরিশুদ্ধির মাধ্যমে শক্তি জাগে। রুহকে জাগানোর প্রথম ধাপ হল নফসকে নিয়ন্ত্রণ করা। নফস যতক্ষণ অশুদ্ধ থাকবে, ততক্ষণ তোমার অন্তরের আলো অন্ধকারে ঢাকা থাকবে। আল্লাহ বলেন, যে নিজেকে পরিশুদ্ধ করেছে সে সফল হয়েছে। সূরা আশ-শামস আয়াত ৯-১০। নফসের শৃঙ্খল ভেঙে ফেলো, গীবত, রাগ, অহংকার, লোভ থেকে নিজেকে মুক্ত করো। তাহলেই তোমার ভেতরের আল্লাহ প্রদত্ত শক্তি উদ্ভাসিত হবে। ৪. দোয়ার শক্তি অন্তরকে জীবিত করে। দোয়া শুধুমাত্র মুখের উচ্চারণ নয়, বরং এটি হৃদয়ের গভীর আরতি। যখন তুমি কান্না ভেজা চোখে দোয়া করো, তখন তোমার রূহ আল্লাহর সঙ্গে সংযুক্ত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া মুমিনের অস্ত্র। তিরমিজি।
তুমি যতবার দোয়া করবে, ততবার তোমার অন্তরের শক্তি বাড়বে, কারণ দোয়া তোমাকে নির্ভরতার বদলে আত্মবিশ্বাস শেখায়। এটি বলে, তুমি একা নও, আল্লাহ তোমার সঙ্গে আছেন। ৫. কোরআনের আলোয় অন্তর আলোকিত হয়। তোমার ভেতরের শক্তি নিদ্রিত আছে, কারণ তুমি হয়তো আল্লাহর বাণী থেকে দূরে চলে গিয়েছ। কোরআন হচ্ছে আলোর উৎস। এই কিতাব যা আল্লাহর পক্ষ থেকে নাজিল করা হয়েছে, এটি আলোকিত, যা মানুষকে অন্ধকার থেকে আলোয় আনে। সূরা ইব্রাহিম আয়াত ১৪-১। প্রতিদিন অন্তত কয়েক আয়াত পড়ো, ভাবো সেই আয়াত আজ তোমার জীবনের কোন জায়গায় প্রযোজ্য। তুমি দেখবে আল্লাহ তোমার ভেতরে নতুন শক্তি ঢেলে দিচ্ছেন, যেন ঘুমন্ত আত্মা জেগে উঠছে। ৬. নিজের প্রতি বিশ্বাস রাখো, তাওয়াক্কুল শেখো। অনেক সময় আমরা নিজেদের দুর্বল ভাবি, মনে করি আমি পারব না, আমি অযোগ্য। কিন্তু আল্লাহ বলেছেন, আল্লাহ কাউকে তার সাধ্যের বাইরে দায়িত্ব দেন না। সূরা আল বাকারা আয়াত ২৮৬। তুমি যে পরীক্ষায় আছো তাও তোমার শক্তি জাগানোর জন্যই। যখন তাওয়াক্কুল করবে তখন বুঝবে তোমার মধ্যে এমন এক শক্তি ছিল যা আগে জানতেই না। ৭. ধৈর্য শক্তির আসল রূপ। ধৈর্য হল আত্মার দৃঢ়তা। তুমি যদি ধৈর্য ধরো তাহলে তোমার অন্তর আরও শক্তিশালী হয়ে ওঠে। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারা আয়াত ১৫৩। প্রতিটি কষ্টই তোমার রূহকে পরিশুদ্ধ করার মাধ্যম। ঠিক যেমন সোনা আগুনে পুড়ে খাঁটি হয়, তেমনি কষ্ট মানুষকে শক্তিশালী করে তোলে। ৮. আত্মসমর্পণ মানেই মুক্তি। তুমি যত বেশি আল্লাহর ওপর নির্ভর করবে, তত বেশি তোমার শক্তি বাড়বে। যে মানুষ নিজের নিয়ন্ত্রণ আল্লাহর হাতে তুলে দেয়, সে আর ভয় পায় না, কারণ সে জানে প্রতিটি ঘটনার পেছনে একটি হিকমা, জ্ঞানপূর্ণ উদ্দেশ্য আছে। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যে ব্যক্তি আল্লাহর প্রতি আস্থা রাখে, আল্লাহ তাকে এমন জায়গায় শক্তি দেন যেখান থেকে সে কল্পনাও করেনি। ৯. নীরবতার মাঝে শক্তি আছে। আমরা আজ শব্দ, বিশৃঙ্খলা, সোশ্যাল মিডিয়ার আওয়াজে ডুবে আছি, অথচ প্রকৃত শক্তি জন্ম নেয় নীরবতার ভেতর। প্রতিদিন কিছু সময় নীরব থাকো, নিজের সঙ্গে কথা বলো, নিজের হৃদয়ের আওয়াজ শোনো। এই সময়ে তুমি অনুভব করবে তোমার ভেতরে কত আলো, কত জ্ঞান লুকিয়ে আছে।
১০. কৃতজ্ঞতা আত্মার জাগরণের দরজা। যে মানুষ কৃতজ্ঞ সে কখনো দুর্বল হয় না, কারণ কৃতজ্ঞতা মানুষকে ইতিবাচক শক্তি দেয়। যদি তোমরা কৃতজ্ঞ হও, তবে আমি অবশ্যই তোমাদের আরও বেশি দেব। সূরা ইব্রাহিম আয়াত ১৪-৭। তুমি আজ যা কিছু পেয়েছ তার জন্য শুকরিয়া আদায় করো। তখন তুমি বুঝবে তোমার মধ্যে এমন এক শক্তি আছে যা কখনো ফুরায় না।
11। সেবা ও দান অন্তরের আলো বাড়ায়। অন্যের মুখে হাসি ফুটানোই হল নিজের রুহকে জাগানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মধ্যে সেই উত্তম যে মানুষের উপকারে আসে। সহি বুখারি। তুমি যখন নিঃস্বকে সাহায্য করো, তখন আল্লাহ তোমার ভেতরে অদ্ভুত এক শান্তি ও শক্তি সৃষ্টি করেন। সেই অনুভূতি যে পায়, সে আর দুর্বল থাকতে পারে না। 12। কঠিন সময়ও আশাবাদী থাকো। যে শক্তি তোমার অন্তরে আছে, সেটি কেবল কষ্টের সময়ই জেগে ওঠে। ঠিক যেমন বীজকে অন্ধকার মাটির নিচে থাকতে হয়, তারপরই সে অঙ্কুরিত হয়। তুমি যদি ধৈর্য ধরে তাওয়াক্কুল রেখে চলতে পারো, তবে তুমি দেখবে তোমার আত্মা ফুলের মতো প্রস্ফুটিত হবে। 13। রাতের নিস্তব্ধতায় আত্মাকে জাগাও। রাতের শেষ প্রহর হল আত্মার সবচেয়ে পবিত্র সময়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ প্রতি রাতে নিকটবর্তী আকাশে অবতীর্ণ হন এবং বলেন, কে আছে যে আমার কাছে চায় আমি তাকে দেব? সহি মুসলিম। এই সময় যখন তুমি কান্না ভেজা চোখে আল্লাহকে ডাকবে, তখন তোমার রুহ কাঁপবে, চোখের জলে ভিজে যাবে, আর সেই মুহূর্তেই তোমার শক্তি জেগে উঠবে। 14। ভয়কে ভালোবাসায় রূপ দাও। ভয় হল এমন এক অন্ধকার যা আলোর পথে বাধা দেয়। তুমি যখন আল্লাহকে ভালোবাসবে, তখন ভয় দূর হয়ে যাবে, কারণ ভালোবাসা মানুষকে মুক্ত করে, ভয় মানুষকে বন্দী করে রাখে। যে আল্লাহকে ভয় করে ও ভালোবাসে, আল্লাহ তার জন্য বের হওয়ার পথ তৈরি করেন। সূরা আত-তালাক আয়াত 65-2। 15। অন্তরের শক্তি হল আল্লাহর সঙ্গে সংযোগ। মানুষ যতক্ষণ আল্লাহর সঙ্গে সংযুক্ত না থাকে, ততক্ষণ সে ভিতরে শূন্য থাকে। তুমি যত বেশি জিকির করবে, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, তত বেশি তোমার অন্তর আলোকিত হবে। প্রতিটি জিকির হল তোমার আত্মার জাগরণ। 17। অন্যের ভালো চাও, তোমার শক্তি বাড়বে। যে মানুষ অন্যের কল্যাণ চায়, তার ভেতরের নূর বৃদ্ধি পায়, কারণ আল্লাহ ভালোবাসেন সেই মানুষকে যে অন্যের জন্য দোয়া করে, এমনকি যখন সে নিজেই বিপদে থাকে। তোমার অন্তরের শক্তি তখনই সবচেয়ে প্রবল হয় যখন তুমি নিজের চেয়ে অন্যের সুখকে অগ্রাধিকার দাও। 18। আত্মজাগরণের চূড়ান্ত ফল শান্তি। যখন তুমি তোমার অন্তরের শক্তিকে চিনে নেবে, তখন তোমার জীবনে এক অদ্ভুত প্রশান্তি নেমে আসবে। তুমি তখন আর বাহ্যিক প্রশংসা বা ভয়ের দ্বারা প্রভাবিত হবে না। তুমি জানবে, আমি আল্লাহর বান্দা, আমার শক্তি তার দান, আমি ব্যর্থ নই, আমি নির্বাচিত। এই উপলব্ধিই হল আসল জাগরণ। 18। বন্ধু, জেগে ওঠো, আলোর পথে চলো।
তুমি যে শক্তির সন্ধান করছ তা কোনো বইয়ে, কোনো ব্যক্তির কথায় বা পৃথিবীর কোনো প্রেরণায় নেই। তা আছে তোমার ভেতরেই। তুমি একবার যদি আল্লাহর দিকে ফেরো, নিজের আত্মাকে শুনতে শেখো, নিজের ভুলের হিসাব নাও, নিজের ভেতরের আলো জ্বালাও, তাহলে তুমি এমন এক মানুষে পরিণত হবে যার উপস্থিতিতেই অন্যের অন্ধকারে আলো ছড়িয়ে পড়ে। মহান আল্লাহর কসম, তোমার ভেতরে এমন এক শক্তি আছে যা পাহাড় সরাতে পারে, যদি তুমি সেটাকে জাগিয়ে তুলতে সাহস পাও। তুমি দুর্বল নও, তুমি আল্লাহর সৃষ্টি, আর আল্লাহর সৃষ্টি কখনোই তুচ্ছ নয়। হে আমার প্রভু, আমাকে আরও শক্তি দিন এবং আমার পদক্ষেপকে দৃঢ় করুন। আমিন ইয়া রব্বুল আলামিন। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।